না, এই গাড়িগুলো রাফ ইউজ করার জন্য খুব ভালো, শক্তিশালী গাড়ি, পাহাড় পর্বত পানি মাটি কোনো সমস্যা নাই।
এই যে দেখেন, এখানে এক, এখানে 2, 3, 4, 5, 6, 7, সাতজন কিন্তু অনায়াসে এই গাড়িতে যাতায়াত করতে পারবে। আলহামদুলিল্লাহ বিগ সাইজ একটা সানরুফ কিন্তু অলরেডি ইনস্টল আছে এবং এটা কিন্তু original।
First party, papers up to date, auto gear, power steering, all auto.
এবং চাকাগুলো দেখেন একেবারে নতুনের মতো, ম্যাক্সিসের টায়ারগুলো আমরা কিন্তু দেখতে পাচ্ছি। মানে টেকনাফ থেকে তেতুলিয়া এই গাড়ি নিয়ে অনায়াসে জার্নি করা সম্ভব।
জি জি।
এই নির্বাচনে এই গাড়িটা হতে পারে আপনার জিতে যাওয়ার কারণ। কেন এই কথাটা বললাম সেটা এই ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। একদিকে যেমন গাড়িটা দেখতে চমৎকার, তেমনিভাবে এটাতে কিন্তু যেই রকম ফিচার্স আছে যে আপনি যদি এই গাড়িটা নির্বাচনী প্রচারণা ইউজ করেন অথবা পার্সোনাল, এরকম একটা গাড়ি আপনার অবশ্যই কালেকশনে থাকা উচিত যদি suv গাড়ি রাখতে চান। আজকে আমরা চলে এসেছি তেজগাঁয়ের অন্যতম বিখ্যাত একটা শোরুম এসকে কার প্লেসে। এখান থেকে আমরা দেখাবো এই Prado গাড়িটা। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আমিও ভালো আছি। আজকে আমরা যে প্রতিষ্ঠানে আছি এই লোকেশনটা যদি আমাদের বলেন, এক্স্যাক্টলি অ্যাড্রেসটা কোথায়?
আমাদের লোকেশনটা তেজগাঁও নাবিস্কো বিস্কিট ফ্যাক্টরি পিছনে, বলাকার মোড়, শান্তা টাওয়ারের পিছনে, এসকে কার প্লেস।
আরেকটা কথা আমি এখানে অ্যাড করে দিই, এসকে কার প্লেস এই নামটা মনে রাখবেন। গুগল ম্যাপে সার্চ বারে গিয়ে এই নামটা লিখলেই কিন্তু আপনারা লোকেশনটা এমনিতেই পেয়ে যাবেন।
পেয়ে যাবে।
আরও একটা সহজ উপায় হচ্ছে, আপনারা চাইলে ভাইদের যে ফোন নাম্বারগুলো আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে। দেশের বাইরে থেকে যে কোনো ভাই যোগাযোগ করতে পারেন অথবা দেশের মধ্যে থেকে যে কোনো ভাই যোগাযোগ করে লোকেশনটা জেনে নিতে পারেন। প্রয়োজনে লাইভ লোকেশনটা শেয়ার করে দেওয়া হবে।
জি।
আজকে শুধু এই একটা গাড়ি নেই, একাধিক গাড়ি থাকছে, যেমন Prado আছে, অ্যাসেন ব্লু আছে, আপনাদের জন্য রয়েছে allion A15। এই গাড়িগুলো কিন্তু আপনারা এই জায়গা থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো আমরা এখন যে গাড়িটা দেখাচ্ছি ভাই, এটা হচ্ছে Prado র কত মডেল?
Prado 98 মডেল, 2003-এর রেজিস্ট্রেশন, অকটেন সিএনজি দুটোই আছে, first party, papers up to date, auto gear, power steering, all auto, all option auto.
মাশাআল্লাহ। দেখেন বেসিক জিনিসটা কিন্তু ভাই আপনাদের প্রথমেই বলে দিল। সো আমি একটা জিনিস এখানে আবার অ্যাড করে দিতে চাই। দেখেন আপনি হয়তো প্রচারণার জন্য একটা গাড়ি খুঁজছেন, কিছুদিনের মধ্যেই আশা করি ডেটও চলে আসবে নির্বাচনে। তো সেক্ষেত্রে এই যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন suv, বিশেষ করে সানরুফ সহকারে, এটাতে দেখেন আলহামদুলিল্লাহ বিগ সাইজ একটা সানরুফ কিন্তু অলরেডি ইনস্টল আছে এবং এটা কিন্তু অরিজিনাল। পাশাপাশি রূপবারটা দেখতে পারেন, পাশে কিন্তু আবার হেভি একটা পাদানি পেয়ে যাচ্ছেন। এবং চাকাগুলো দেখেন একেবারে নতুনের মতো, ম্যাক্সিসের টায়ারগুলো আমরা কিন্তু দেখতে পাচ্ছি, ব্রাভো টায়ারের পিছনে লাগানো আছে। সো আলহামদুলিল্লাহ ওভারঅল সবগুলো চাকাই কিন্তু ভালো হবে এবং রিমগুলোও কিন্তু কন্ডিশনের দিক থেকে অনেক বেটার। সো এই গাড়িটা যদি আমি বেসিক আপনাদেরকে এক কথায় বলি, যারা এই ধরনের গাড়ি নিবে তারা কিন্তু যে কোনো ধরনের রাস্তা হোক, যে কোনো ধরনের ওয়েদার হোক, যে কোনো ধরনের সিচুয়েশনে খুব ভালোভাবে ইউজ করতে পারবে, কারণ এই গাড়িগুলো খুব সহজে ড্যামেজ হয় না।
না, এই গাড়িগুলো রাফ ইউজ করার জন্য খুব ভালো, শক্তিশালী গাড়ি, পাহাড় পর্বত পানি মাটি কোনো সমস্যা নাই,
মানে আপনি দেখে গেছে চট্টগ্রামের দিকে গেছেন, পাহাড়ি ওয়েদারে আপনি ড্রাইভ করতে আসেন, আরামসে চলবে।
কোনো সমস্যা নাই।
আপনি চলে গেছেন খুলনার দিকে, সেখানেও চালাতে পারেন। আপনি চলে গেছেন রংপুরের দিকে, সেখানে চালাতে পারেন। মানে টেকনাফ থেকে তেতুলিয়া এই গাড়ি নিয়ে অনায়াসে জার্নি করা সম্ভব।
জি জি।
লাইটগুলো কি সব ওকে আছে ভাই?
হ্যাঁ, লাইটগুলো সব অরিজিনাল আছে। দেখেন সামনে বডি কিট আছে, ফক লাইট আছে, নাম্বার প্লেটটা দেখেন, এখনো কোনো স্কেচ করেনি, কোনো জায়গা কোনো খোলা কাটা মায়ের গোতা কোনো কিছুই নাই।
আমি একটু দেখাই আগে। মোট কথা যেই গাড়ির নাম্বার প্লেট ফ্রেশ ওই গাড়িটাও ফ্রেশ। এই কথাটা আসলে কেন সত্য সেটা আপনারা এই গাড়িটা এসে দেখলেই বুঝতে পারবেন। গাড়িতে আলাদা করে কোনো অপশনাল বাম্পার লাগানো নাই, মেইন বাম্পারের উপরেই আছে। তার উপরে দেখেন সামনের দিকে কোনো আলহামদুলিল্লাহ প্রবলেম দেখা যাচ্ছে না।
এবং মনে করেন এই নেম প্লেটটা কিন্তু আমরা যে এখনই নতুন লাগাইছি তা না, এটাও কিন্তু পুরাতন, দেখলে বোঝা যায়, ঠিক আছে।
জি মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা কিন্তু আপনারা ন্যাচারালি এসে চোখের সামনে দেখলে বুঝতে পারবেন। আসলে ক্যামেরা এটা বোঝা সম্ভব না, ক্যামেরার মাধ্যমে জাস্ট আমরা আপনাদেরকে জানাচ্ছি যে এই গাড়িটা ভাইদের কাছে আছে। আপনারা সামনাসামনি এসে দেখলে আসলে বাকিটা বুঝতে পারবেন। এর বাইরে আপনারা দেখতে পারেন সামনের দিকে টয়োটা মনোগ্রামটা খুবই চমৎকার দেখাচ্ছে। এই পাশ থেকে ভাই যেটা বললে যে বডি কিট যেটা করা হয়েছে সেটাও কিন্তু বেশ দারুণভাবে গাড়ির সাথে মালাইছে। এবং এটা কিন্তু দেখেন টু শেড কালার টোন দিচ্ছে, উপরে দেখছে সাদা আর নিচের দিকে দেখেন সিলভার টোন দিচ্ছে, এবং দুটা মিলে কিন্তু ভালোই একটা গেট আপ দিচ্ছে আলহামদুলিল্লাহ। এই পাশ থেকে যদি আমরা চাকাগুলো দেখি, দেখেন আসলে আগে বিটগুলো দেখেন চাকার, আমার মনে হয় না যেটা নিয়ে আলাদা করে আমার কিছু বলতে হবে, আপনারা চোখের উপরে যা দেখছেন তাতেই বুঝতে পেরেছেন। এবং দেখেন যে রিমগুলো আছে এগুলো কিন্তু টয়োটার অরিজিনাল যে মনোগ্রাম সেটা সবই আছে, এটা কিন্তু টয়োটার অরিজিনাল রিম। এবং এই পাশ থেকে যদি আপনারা দেখেন যে পাদানিগুলো রয়েছে সেগুলো কিন্তু বেশ ভালো আছে। এবং এই পাশের চাকাগুলো আলহামদুলিল্লাহ। সো চারটা চাকা আমরা যদি দেখি এক কথায় অসাধারণ হবে। এবং স্পেয়ার চাকা যেটা রয়েছে রিমসের সেটাও কিন্তু ভালো বক্সের ভিতরে রয়েছে, আমরা সেটা একটা আংশিক ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করব। এই পাশ থেকে যদি দেখায় দেখেন সাউন্ডটা কিন্তু হিউজ, মানে অনেক বড়, এখানে অনায়াসে দু তিনজন কিন্তু দাঁড়াতে পারবে। এ পাশ থেকে যদি দেখায় ভালো। আর যদি এখান থেকে আমি ধরি এই যে দুই পাশে দুইটা পাদানি আছে, এখানেও কিন্তু তিন চারজন করে দাঁড়াতে পারবে। তো সানরুফে দুজন, এখানে চারজন, ওখানে চারজন, আটজন কিন্তু বাইরেই আপনার দাঁড়াতে পারে।
হ্যাঁ,
আবার ভিতরে দেখেন সিট কিন্তু অনেকগুলো,
এমনিও 7 সিটের গাড়ি, পিছনে তো 7 সিট,
এই যে দেখেন এখানে এক, এখানে দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, সাতজন কিন্তু অনায়াসে এই গাড়িতে যাতায়াত করতে পারবে। সো বেসিক জিনিসটা আপনারা কিন্তু দেখতে পারেন।
স্টিয়ারিং এ উডেন, মাস্টার সুইচে উডেন, এই যে লেদার কাপড়, ড্যাশবোর্ডে উডেন,
জি মাশাআল্লাহ, এই যে উডেন আছে ইনশাআল্লাহ। এবং এখান থেকে দেখতে পারেন আবার এই যে দেখেন সানরুফটাও কিন্তু এখানে বিগ সাইজ আছে।
7 সিট।
টোটাল 7 সিট, সিলিং কমপ্লিট আছে, দেখেন কোনো ড্যামেজ নাই আলহামদুলিল্লাহ, ওভারঅল বেটার কন্ডিশনে পাচ্ছেন। এবং আমি এই পাশ থেকে যদি দেখাই ট্রান্সমিশন এরিয়াটাও দেখতে পারেন, খুবই ভালো হবে ইনশাআল্লাহ। এখানে আপনি ডুয়াল ট্রান্সমিশন সিস্টেম পাচ্ছেন, অটো এবং ম্যানুয়াল দুইটা সিস্টেমে কিন্তু পাবেন, ফোর হুইল ড্রাইভ করতে পারবেন। পাশাপাশি এখান থেকে যদি দেখাই চমৎকার আছে ইনশাআল্লাহ। ভিতর দিকে যদি দেখেন আলহামদুলিল্লাহ ভালোই হবে। তো সব মিলিয়ে কিন্তু দারুণ একটা সেট আপে পাচ্ছেন। আমরা বাকি কন্ডিশনও একে একে দেখাবো। এবং এটাতে দেখেন Prado র যে স্টিকার আছে সেটাও কিন্তু ইনস্টল করা আছে। সো বেসিক যে জিনিস গাড়ির থাকে এগুলো কিন্তু অলরেডি এসকে কার প্লেস আপনাদের জন্য কমপ্লিট করে রাখছে আলহামদুলিল্লাহ। সেটা কিন্তু দর্শক আপনাদের জন্য ভালো হবে। আমি একটু পিছন দিক থেকে যদি দেখেন একই রকমভাবে পাচ্ছেন আপনারা, ওপাশে যেভাবে দেখালাম এপাশেও সেরকম আসে। সো আলহামদুলিল্লাহ একটা কথা বলতে চাই, আসলে একটা গাড়ি চোখে দেখা আর ভিডিওতে দেখার মধ্যে অনেক তফাৎ। সো আপনারা আসেন, এসে আসলে সামনাসামনি দেখেন, তাহলে আসলে বুঝতে পারবেন যে আসলে কতটা বেটার কন্ডিশনে পাচ্ছেন।
এখন বর্তমানে এটা নির্বাচনের জন্য বেস্ট, ঠিক আছে, রাফ ইউজের জন্য।
আমরা শুধু নির্বাচন না ভাই, এই গাড়িটা ওভারঅল যা দেখলাম কেউ যদি পার্সোনাল খুঁজে অথবা ফ্যামিলির জন্য একটা suv সেগমেন্টের গাড়ি নিতে চায়, এরকম একটা গাড়ি কিন্তু অবশ্যই নিতে পারে ল্যান্ড ক্রুজার Prado র মধ্যে। তো আমরা একটু ব্যাকডালাটা খুলে দেখাই, ভাই যদি একটু ব্যাকডালাটা খুলে দিতেন, আমরা পিছনের এরিয়াটাও একটু দেখাই দিই। ভাই যেটা বলেছিল শুরুতে, এটাতে কিন্তু অলরেডি সিএনজি ইনস্টল করা আছে। দেখেন আপনারা গ্যাসেও চালাতে পারবেন আবার তেলেও চালাতে পারবেন।
7 সিট, আবার এই সিটটা ফোল্ডিং করে উঠায় রাখা যায়, ঠিক আছে,
এই দুইটা সিটই কিন্তু আপনারা চাইলে সাইডে আপনারা নোয়া গাড়ি যেরকম রাখা যায় এরকম সেম ফোল্ড করে রাখতে পারেন, যার ফলে ট্যাঙ্ক এরিয়াটা বেড়ে যাবে, ওভাবে ইউজ করতে পারেন।
ফোল্ডিং করে
আর প্রত্যেকটা ব্রেক লাইট দেখেন কতটা চমৎকার আছে ইনশাল্লাহ। টু শেড কালার টোন এখানেও পাবেন আপনারা, এবং পিছনের দিকেও কিন্তু আপনারা ন্যাচারালি যে বডিটা থাকে তার বাইরে কিন্তু কিট ইনস্টল পেয়ে যাচ্ছেন আপনারা।
বডি কিটও আছে।
আর এটা হচ্ছে একটা জিপ গাড়ির প্রাণ বলা চলে, যে চাকা রাখার এরকম একটা বক্স আসলে গাড়িতে না থাকলে হয় না। সো এটাও কিন্তু ন্যাচারালি গাড়ির সাথে পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ। এবং উপর থেকে যদি দেখাই, এখানেও কিন্তু আপনারা স্পয়লার পেয়ে যাচ্ছেন। আবার যে রুফবারগুলো আছে সেটাও কিন্তু ভালো। এই পাশ থেকে যদি স্টিকারগুলো দেখাই, Prado স্টিকারগুলো দেখেন একদম ইনটেক কন্ডিশনে রয়েছে। আর চাকাগুলো তো আপনাদের একটু আগে দেখালামই। সো আশা করা যায় আপনারা ক্লিয়ার গাড়িটার সম্বন্ধে একটা ধারণা পেয়ে গেছেন। এই পাশ থেকে যদি ইন্টেরিয়র এরিয়াটা দেখাই, বিশেষ করে সানরুফটা দেখেন আপনারা কতটা ফ্রেশ দেখাচ্ছে। আসলে আলহামদুলিল্লাহ ওভারঅল গাড়িটা দেখে আমার কাছে ভালোই লাগলো।
প্যাডটা দেখান ভালোভাবে,
এই যে দেখেন
প্যাডে কিন্তু কাপড়, এই কাপড় দিয়েই সিট বানানো আছে, এটা তো কাভার লাগানো আছে, যার কারণে দেখানো যাচ্ছে না।
ভিতরে, বাট উপরে কাভার লাগানো আছে, যার কারণে দেখাতে পারিনি। এখান থেকেও যদি আমরা দেখাই যে দেখেন লোকের আগে কিন্তু আপনার স্টিকারগুলো জাপানের অরিজিনাল এখনো রয়ে গেছে। সো ওভারঅল আসলে সত্যি কথা বলতে একটা গাড়ি যেরকম থাকলে রেকমেন্ড করা যায় ওইরকম কন্ডিশনে কিন্তু আপনারা এই গাড়িটা পেয়ে যাবেন ইনশাল্লাহ। সো এই গাড়িটার ইঞ্জিন এরিয়াটা সম্বন্ধে একটা পারফেক্ট ধারণা দর্শকদের দিব। ভাই যদি একটু বনারটা খুলে আমাদের ইঞ্জিন এরিয়াটা সম্বন্ধে স্পষ্টতা একটা ধারণা দিতে এটা পাবে।
নিউ শেপের Prado র ভিতরে যে ইঞ্জিন, এটার ভিতরে ওই একই ইঞ্জিন।
এই যে দেখেন খুবই চমৎকার আছে, এই পাশ থেকেও দেখতে পারেন আপনারা। সো ওভারঅল ইঞ্জিন রুমটা কিন্তু দারুণ আছে, আপনারা সরাসরি এসে দেখলে বাকিটা আসলে আপনারা যাচাই বাছাই করে নিতে পারবেন। সো ভাই এটার মডেল ছিল 1998,
মডেল 98, 2002 রেজিস্ট্রেশন, 2003-এর রেজিস্ট্রেশন,
ইনফ্যাক্ট 2003-এর রেজিস্ট্রেশন, 14 সিরিয়াল পেয়ে গেছে।
পেপারস 1 বছর 2 বছর আপডেট, স্মার্ট কার্ড।
আবার স্মার্ট কার্ড মালিকের গাড়ি, এটাও কিন্তু মূল বিষয়, সানরুফ সহ পেয়ে যাচ্ছে। তো নাম ট্রান্সফার কেউ যদি করতে চায় শুক্র শনি বাদে রবি থেকে বৃহস্পতি যদি বিএটি অফিস খোলা থাকে ইনস্ট্যান্ট করে দেওয়া যাবে। আর একটা কথা বলতে চাই, এটা কিন্তু পেপারস আপডেট সহ পাচ্ছেন আপনার, কিন্তু নিয়ে আলাদা করে কোনো পেপারস করতে হবে না। কোনো ভাই যদি আসলে ওইরকম চায় যে না আমি প্রচারণা যে কদিন এদিক কদিন ইউজ করে পরে আবার বিক্রি করে দিব, ওই সুযোগে কিন্তু আলটিমেটলি তাদের কাছে আছে, কেননা ডকুমেন্টটা আপডেট সহ পাচ্ছে তারা।
জি জি,
সো এই গাড়িটা আসলে আজকের জন্য কত টাকা প্রাইস রাখা যাবে?
এইটা 15,80,000 টাকা আস্কিং প্রাইস, দামাদামি কথার সুযোগ আছে,
আস্কিং প্রাইস 15 লক্ষ প্লাস, এবং এরপরও কিন্তু দামাদামের সুযোগ কিন্তু রয়েছে।
সুযোগ আছে।
তবে এখানে একটা কথা বলতে চাই, আসলে একটা গাড়ি আপনি যদি নিচে নিতে চান, আপনি প্রয়োজনে নিজে আসবেন, এক্সপার্ট দেখাবেন, আলোচনা করবেন, দেন গাড়িটা পারচেজ করবেন। তো এই গাড়িটাও কিন্তু সেরকম একটা সুযোগ আপনাদের জন্য রয়েছে এসকে কার প্লেসে। চলুন আরও একবার লোকেশনটা জেনে নেই, অ্যাড্রেসটা এক্স্যাক্টলি কোথায় সেটা ভাইয়ের কাছ থেকে আরও একবার জানতে চাই।
আমার লোকেশনটা তেজগাঁও নাবিস্কো বিস্কিট ফ্যাক্টরি পিছে, বলাকার মোড়, শান্তা টাওয়ারের পিছে, এসকে কার প্লেস।
আর এই একই নাম কিন্তু আপনারা গুগল ম্যাপে সার্চ করে লোকেশনটা পেয়ে যাবেন, এক্সাক্ট লাইভ লোকেশনটা, অথবা ভাইদের স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ করলেও প্রয়োজনে লাইভ লোকেশন শেয়ার করে দেওয়া হবে। যে সকল ভাইরা দেখলেন একটাই কথা, আসেন প্রয়োজনে দেখে পছন্দ হলে কিনে নেবেন। সেই পর্যন্ত আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।